আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমার রিলস মনিটাইজেশনটা পলিসি ইস্যুর কারণে ডিসেবল হয়ে আছে, অর্থাৎ রিলস থেকে আমি কোনো বেনিফিট পাচ্ছি না এবং এই জন্য আমাকে রিলস মনিটাইজেশনের কারণে একটা ওয়ার্নিংও দিয়ে রাখছে। তো এটা আমি ঘেঁটে ঘেঁটে বুঝতে পারলাম যে রিলস মনিটাইজেশনটা পলিসি ইস্যুর কারণে বেঁধে গেছে। এটা কি কি কারণে হয় তারই একটা বর্ণনা দিই। এখানে কয়েকটি কারণে হয়, তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ হচ্ছে, এক নম্বর, যদি আনঅরিজিনাল কন্টেন্ট হয়, অর্থাৎ অন্যের কন্টেন্ট, যেমন রিলসের সাথে সাথে আমরা গানগুলো অ্যাড করে থাকি, এই গানগুলোর একটা কপিরাইট থাকে, আর ফেসবুকেও অটোমেটিক কিছু গান অ্যাড করা যায়, সেটাও যদি আমরা এনাবল হয়ে না থাকি, অর্থাৎ আমি গতকালই এটার ফেসবুকের যেই গান বা বিভিন্ন রকম থিম সংয়ের যেই গ্যালারিটা আছে সেখান থেকে অটোমেটিক নিতে গেলে তার আগে সেইটারও পারমিশনের একটা ক্যাটাগরিতে প্রবেশ করা লাগে। যদি সেই ক্যাটাগরিতে প্রবেশ করা যায় তাহলে রিলসের মনিটাইজেশনটা ব্যবহার করা যায়, মানে ওই মনিটাইজেশন রিলসের যেই গান বা যেই থিম সংগুলো আছে সেগুলো ব্যবহার করা যায়। সেগুলো পাওয়ার আগেই আমি ওগুলো ব্যবহার করছি, এটা কারণ হতে পারে। আর কিছু ভায়োলেশনের ছবি পড়ে গেছে, যেমন বিভিন্ন রাজনৈতিক মারামারি বা যেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বিপ্লবের কিছু ছবি বা ভিডিও সম্বলিত রিলস আমি ছাড়ছিলাম, সেগুলোর কারণেও এগেনস্ট the policy চলে গেছে। ফেসবুকের যে পলিসি আছে সেই পলিসির এগেনস্টে চলে গেছে সেই ভিডিওগুলো। আর আরেকটা বিষয় হয়েছে যে অন্যের ইয়ে রিলসগুলো অনেক সময় ভিডিওগুলো কপি করে আমি রিলসে দিছি। এই যে বিষয়গুলো যেগুলো সাধারণত আমরা ভুল করে থাকি, যে গান কপিরাইট গান বা ফেসবুকের ছবি এবং সাউন্ড ব্যবহার করা পাওয়ার অনুমতির আগেই যদি সেগুলো ব্যবহার করি, অথবা এমন কোনো ছবি বা ভিডিও যদি শেয়ার করি যেগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন করে, এই কারণগুলোর কারণেই রিলসের মনিটাইজেশনটা আমার ডিসেবল হয়ে আছে। এখন আশা করি খুব দ্রুত এটা ছেড়ে যাবে। আমি রিলস যে ফেসবুক গ্যালারির যেই সংগুলো আছে সেগুলো ইউজ করার পারমিশন পাইছি, সেগুলো ইউজ করতেছি এখন, কিন্তু এখনও পলিসি ইস্যুটা যায়নি। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা আশা করি এই বিষয়টা খেয়াল করবেন যে রিলসে এমন কোনো ছবি ভিডিও যেগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ড ফলো করে না, বিশেষ করে মারামারি, রক্তপাত, মৃত্যু, যুদ্ধ, এইগুলো দিবেন না। আমরা অনেক সময় দিয়ে থাকি, বিশেষ করে রাজনৈতিক বিভিন্ন ঘটনা, সাম্প্রদায়িক ঘটনা বা প্যালেস্টাইনের ওই ঘটনাগুলো ফেসবুক ইয়ে করে। আর আরেকটা হচ্ছে যে গানগুলো কপি করা যাবে না বা অন্যের ইয়েগুলো কপি করা যাবে না, করলে মনিটাইজেশনটা, বিশেষ করে রিলসের মনিটাইজেশনটা হবে না। আমরা রিলসে গান ব্যবহার করি, তারা মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বাধার সম্মুখীন হয়ে যাব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।